মিউনিখের একটি বিয়ার হল, অ্যাডলফ হিটলার বক্তৃতা দিচ্ছেন। আর মাত্র কয়েক মিনিটের মধ্যেই তার ঠিক পেছনে রাখা একটি বোমা বিস্ফোরিত হবে। কিন্তু হিটলার মাত্র তেরো মিনিট আগে সেই জায়গা ছেড়ে বেরিয়ে যান। এটি ছিল হিটলারকে হত্যার প্রায় চল্লিশটি ব্যর্থ চেষ্টার মধ্যে একটি। কিন্তু প্রশ্ন হল, কিভাবে তিনি বারবার বেঁচে যাচ্ছিলেন? এটা কি শুধুই ভাগ্য ছিল, নাকি এর পেছনে ছিল আরও গভীর কোনো কারণ?
গভীর ও পরিষ্কার পুরুষকণ্ঠ। হিটলারকে হত্যার ষড়যন্ত্রগুলো ছিল অত্যন্ত সুপরিকল্পিত। যেমন উনিশশো তেতাল্লিশ সালের একটি প্ল্যান। হিটলারের প্লেনে গোপনে দুটি কনিয়াকের বোতলের প্যাকেজ পাঠানো হয়, কিন্তু বোতলগুলো আসলে ছিল শক্তিশালী বোমা। তবে প্লেনের কার্গো হোল্ডের প্রচণ্ড ঠান্ডায় বোমার ডেটোনেটর জমে যাওয়ায় সেটি বিস্ফোরিত হয়নি। হিটলার আবারও বেঁচে যান। তবে সবচেয়ে বিখ্যাত এবং ভয়ঙ্কর প্রচেষ্টাটি ছিল অপারেশন ভ্যালকিরি। এর নেতৃত্ব ছিলেন কর্নেল ক্লস ফন Stauffenberg, একজন সম্মানিত জার্মান অফিসার। বিশে জুলাই উনিশশো Stauffenberg একটি ব্রিফকেসে শক্তিশালী বোমা নিয়ে হিটলারের একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে যোগ দেন। পরিকল্পনা ছিল ব্রিফকেসটি হিটলারের পায়ের কাছে রেখে তিনি বেরিয়ে যাবেন এবং কয়েক মিনিটের মধ্যেই বিস্ফোরণ ঘটবে।
Stauffenberg ব্রিফকেসটি টেবিলের নিচে রাখলেন। তারপর একটি ফোন কলের অজুহাতে শান্তভাবে বাইরে চলে এলেন। কিছুক্ষণ পরেই একটি প্রচণ্ড বিস্ফোরণে পুরো ঘর কেঁপে ওঠে। Stauffenberg দূর থেকে বিস্ফোরণ দেখে নিশ্চিত ছিলেন হিটলার এবার মৃত, জার্মানির ইতিহাস বদলাতে চলেছে। কিন্তু আবারও ভাগ্য হিটলারের সহায় হয়। বিস্ফোরণের ঠিক আগে অন্য একজন অফিসার ভারী টেবিলের পায়ার অন্য পাশে ব্রিফকেসটি সরিয়ে দেন। এই টেবিলের পায়াই হিটলারকে বিস্ফোরণের মূল আঘাত থেকে অলৌকিকভাবে বাঁচিয়ে দেয়। হিটলার সামান্য আহত হয়ে বেঁচে যান, কিন্তু কর্নেল Stauffenberg সহ শত শত ষড়যন্ত্রকারীকে নির্মমভাবে হত্যা করা হয়। হিটলারের এই বারবার বেঁচে যাওয়া প্রমাণ করে, ইতিহাস কখনো কখনো ভাগ্য এবং মিলিমিটারের ব্যবধানের ওপর নির্ভর করে বদলে যেতে পারে।